সম্মানিত দিনী ভাইয়েরা, আমি আপনাদের সামনে দীর্ঘ 6 বছর যাবৎ 2019 সাল থেকে বাংলা ভাষায় মাসজিদে নববীতে বয়ান করা, জুমার খুতবার অনুবাদ করার দায়িত্ব পালন করে এসেছি। আলহামদুলিল্লাহ, আমি এই দায়িত্বটি চেষ্টা করেছি আমানতদারিতার সাথে কেবল আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই পালন করার। আমি অনেক সময় অসুস্থ থাকা সত্ত্বেও এসেছি কেবলই আমার প্রিয় ভাইদের সামনে যেন আমি দু একটা কথা বলতে পারি, আমার ভাইয়েরা কোরআন সুন্নাহ শুনে মাসজিদে নববী থেকে উপকৃত হবে এই আশায়। আমি কখনোই এখানে এসে দুনিয়াবি কোনো কিছু তলব করি নাই, ন্যূনতম আশা করি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কামনা করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, রাব্বুল আলামিন আমার এই খেদমতকে যেন কবুল করে নেন এবং এটাকে আমার নাজাতের ওসিলা করে দেন, আপনাদেরও নাজাতের ওসিলা করে দেন। আমি ইনশাআল্লাহ অতি সত্বর এই সপ্তাহের মাঝামাঝিতে দেশে যাব, বাংলাদেশে চলে যাচ্ছি খরুজ নেহেতে। জানি না সামনে আপনাদের সামনে এরকম এত পবিত্র এত সুন্দর পরিবেশে বসে কোরআন হাদিসের কিছু বলার শোনার সুযোগ পাবো কিনা। আপনারা আমার জন্য দোয়া করবেন। আশা করছি আমার অবর্তমানে হয়তো আমার চেয়েও যোগ্যতা সম্পন্ন কাউকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সিলেক্ট করবেন, যিনি আপনাদেরকে কোরআন ও সুন্নাহের আলোকে, দ্বীনের আলো, শরীয়তের আলো আপনাদের সামনে উপস্থাপন করবেন। আপনারা নিজেরা উপকৃত হবেন এবং এই আলো আমাদের দেশবাসী, আমাদের পরিবার, আমাদের সমাজের মানুষ, পৃথিবীর আমাদের বাংলা ভাষীদের মাঝে আপনারা পৌঁছে দেবেন। আল্লাহর সন্তুষ্টির আশায়, আল্লাহর কাছে নাজাতের আশায় এই দায়িত্বটা আপনারা পালন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগটি আমাদের সকলের জন্য উন্মুক্ত করে দিবেন, এই কামনা করছি। রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য বিশেষভাবে আমার অন্তর থেকে দোয়া থাকবে। আপনারা নিয়মিত এখানে উপস্থিত থেকেছেন। আজকের এই দিনে, জুমার দিনে আপনারা প্রত্যেকেই বহু আগেই এসছেন, কয়েক ঘন্টা আগে আসতে হয় মসজিদের ভেতরে জায়গা পাওয়ার জন্য, কমপক্ষে 1 ঘন্টা আগে আসতে হয় মসজিদের চত্বরে জায়গা পাওয়ার জন্য। এই রোদের মধ্যে এসে কত দূর দূরান্ত থেকে আপনারা আসেন, তারপরে আবার জুমার পরে এখানে প্রায় আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা সময় পর্যন্ত বসে দাস শুনেন। এটা কত বড় ত্যাগ, এটা কত বড় ত্যাগ আল্লাহর ওয়াস্তে। আল্লাহ আকবার। আমি আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন এর উত্তম বিনিময় আপনাদেরকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের ওপর অবিচলতা দান করুন। এই ক্ষণস্থায়ী জীবনে, এই দুনিয়ার জীবনে আমরা দুনিয়ার মোহে যেন আটকে না যাই, আমরা যেন পরকাল নিয়ে চিন্তা করি, রব্বুল আলামিনের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, এই বিষয়টাকে যেন সবসময় মাথায় রাখি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেভাবে জীবন গড়ার তৌফিক দান করুন, এই কামনা রেখে আজকের আলোচনা শেষ করছি, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রব্বুল আলামিন আমাদের সবাইকে যেখানেই রাখুন নিরাপদে রাখুন, শান্তির সাথে রাখুন, ইমানের উপর অবিচলতার সাথে রাখুন, এই কামনা রেখে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।